আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দুইটা বাচ্চা আছে, প্রচণ্ড গরম। আর এখানে এই কিটেল নটটার বাচ্চা পাই না, এবারও দুইটা ডিমই নষ্ট। তো এখন আলাদা করে দিব, মানে জোড়া ভেঙে দিছি। এই যে মাদি রেসে যাবে ইনশাল্লাহ। এই যে মাদি দিয়ে দিলাম, এটা ফাঁকা জায়গা, নর একা। আর এখানে একটা জোড়া আছে, এদের আসলে এদেরও সরাই দিছিলাম, কিন্তু ডিম পেরে দিছে। কিটেল এবং উইলি মাদি, দোয়া করবেন সবাই। এখানে ফাঁকা উইলি ছিল। আর এই রুমটা আজকে পরিষ্কার করব, আজকে রবিবার তিন তারিখ, আজকে পরিষ্কার করে ফেলবো। এই রুমে আজকেই কবুতর মানে নর দিয়ে দিব এই রুমে। এখানে দেখেন একটা নর আছে, আসলে অন্ধকার। এখানে সেকেন্ড প্রাইজ উইনার একটা মাদি। আর এখানে এই যে মাশাল্লাহ বেবি আছে, ছয়টা বেবি। তো এখানে অন্ধকার আর কি দেখা যাচ্ছে না, ছয়টা বেবি মাশাল্লাহ। এদের রুমে দেওয়ার মতন হয়েছে, দিব। এদেরকেও রুমে আজকে দিয়ে দিব বা আগামীকালকে, আজকেই দিব। এখানে দুইটা বাচ্চা আছে, এই একটা আর এই একটা বাবার মতন। ওইটা কি মশাই কামড় দিছে। এখানে একটা বাচ্চা আছে, নটটা আলাদা করে দিছি, মাদিটা আছে। এখন আর কোনো জোড়া নাই, আজকে জোড়া যা আছে সবকিছু আলাদা করে আপনাদের বাচ্চাগুলো দেখাবো। একটা খাঁচায় নিব। এই যে এখানে হইলো এক রুমে সব কবুতর, নর মাদি এবং আমার স্টক বাড়ছে যেগুলো বিডার, বিডার তো নাই বললেই চলে, আমার আট দশ পিস বিডার, সব কবুতর এখানে। এই যে একটা ব্ল্যাক, এই একটা নর, এটা রসেবলন নর, নিজে টপ টোয়েন্টিতে রেজাল্ট করা। এরা আরো অনেক আগেই আলাদা করে দিছি। তারপর এটাও নর, আর এটা তো বাচ্চা, হয়তো নর হবে। এই যে গ্রিজেলটাও নর বাচ্চা।
আর কি আজকেও কিছু আলাদা করছি। উইলি মাদিটা আপনাদের দেখাই, উইলি মাদি আলাদা করে দিছি। এই যে উইলি মাদি, এই যে বাচ্চা ছিল ওর কাছে, এই কারণে আর কি শরীর মরিল ভিজা লাগতে আছে, বাচ্চা খাওয়াইছে। তারপর আর একটা, এইটা হইছে নর, উইলি নর। তো সবই মাশাল্লাহ আলাদা কবুতর। এখন আজকে ওই রুমটা পরিষ্কার করব, তারপর আর কি সব কবুতর আলাদা করে দিব। নরের সাথে শুধু নরই থাকবে, আর মাদি রুমে মাদি থাকবে। ও এই একটা আলাদা করছি আজকে, এটা তো আপনাদের দেখাইছি, ওই যে কিটিলের সাথে ছিল। আসলে ভিডিও দেয়া হয় না, অনেক ব্যস্ততার কারণে দেয়া হয় না, আর ছাদে কম আসা হয়। এই যে একটা মাদি দেখেন, এই মাদিটার কথা আপনাদের লাইভেও বলছিলাম যে ওর ফেদার ঝুলানো, কিন্তু দেখতে মাশাল্লাহ। কিন্তু ওরা বা টস সবই করছি, শুধু রেসে দি নাই, কারণ ওর পাখা একটা ঝুলে থাকে। ছোটবেলায় বিড়ালে ওরে কামড় দিছিল, বাঁচার কথা না, আল্লাহ পাকের ইচ্ছায় বাঁচছে। তো এক ভাইয়ের বাসায় বাচ্চা করতে ছিল, আনছি। তো কবুতর মাশাল্লাহ ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। এবার কবুতর অবশ্য কম, তারপর আল্লাহ পাক চাইলে ভালো কিছু হয়তো হওয়া সম্ভব। এবং সুস্থতা হইছে মেন, কবুতর যাতে সুস্থ থাকে এই দোয়াটা করবেন। একটা কিউট কবুতর দেখাই আপনাদের। আসলে কবুতর তো সবই থাকে, তারপর কিছু কবুতর আছে দেখতে সুন্দর বা কিছু। যেটা এখানে বসবে কিনা দেখি, মাশাল্লাহ এটা কিটেলের বাচ্চা। তো আপনাদের কবুতর কেমন আছে অবশ্যই জানাবেন। আর আমার মোল্টিং চলে, এই তো আর কি। কবুতর তো রেস্টেই আছে, কবুতর ছাড়া হয় না আর, শুধু যেদিন পরিষ্কার করি ওই দিন ছাড়তে হয়। আসলে বারান্দাটা এবার আমি খুব দিতে চাইছিলাম, দি নাই। দেখেন আমার রিস্ক কি, আমার বারান্দা নাই। এই যে এখানে কিন্তু আমি নরগুলো রাখছি, যে বেল নর, এই একটা নর, এই কালো একটা নর আছে, আরও নর আছে, চার পাঁচটা নর রাখছি। তো এগুলো যখন আমি খাবার দিতে যাব, যখন বের হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকে। আমি এভাবে কবুতর হারাইছি, তিন চারটা কবুতর হারাইছি টোটাল প্রথম দিকে। তো বারান্দা দেয়া থাকলে এই রিস্কটা আর থাকে না মাশাল্লাহ।
একজনে আমার এক ভাই কালো বাচ্চাটার কথা জিজ্ঞেস করছিল অনেক আগে, এই যে কালো বাচ্চাটা আছে। তো কার কবুতর কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।